মধুর হরিনাম মুখে বলো ভাই। মার মেরেছিস তো কি হয়েছে, মেরেছিস, আমি তোমায় প্রেম দিই, তা কি করে হয়? তবুও দেখো করুণার অবতার আমার গৌরাঙ্গ মহাপ্রভু সেই জগাই মাধাইকে উদ্ধার করেছে। যদিও বাবা এই জগাই মাধাই তারা কিন্তু পরম ভক্ত ছিল। আপনারা অনেকে জানে যে বৈকুণ্ঠের দ্বারে দাঁড়িয়ে দুই ভাই ছিলেন, জয় এবং বিজয়। তারা মুনি ঋষিদের কাছে অভিশপ্ত জীবনযাপন করছে, অর্থাৎ তারা অভিশাপ প্রাপ্ত। কি অভিশাপ? যে মুনি ঋষিগণ এসেছিল আমার লক্ষ্মী নারায়ণ দর্শনের তরে, আমার প্রভু দর্শনের তরে, কিন্তু দ্বারের দ্বারে দুই ভাই বলেছিল এখন মাতা চরণ সেবায় আছে, আমার মা লক্ষ্মী দেবী প্রভুর চরণ সেবায় নিয়োজিত, এখন ভিতরে যাওয়া যাবে না। অনেক মিনতি করার পরেও তারা কিছুতেই দর্শনের সুযোগ দেননি। তাই তখন অভিশাপ করেছিল যে তোমরা আমাদেরকে আমার দর্শন থেকে, গোবিন্দ চরণ থেকে, প্রভুর চরণ থেকে বঞ্চিত করছো, আমরা অভিশাপ করছি তোমরা চার ভাই শত জনম আমার ভগবান থেকে দূরে থাকবে। এই যে শত জনম ভগবান থেকে দূরে থাকবে অভিশাপ পাইবা মাত্র তারা ছুটে গেল প্রভুর চরণ তলে। প্রভু নারায়ণকে গিয়ে বলছে, নারায়ণ প্রভু আমরা অপরাধ করে ফেলেছি, এবার বলুন।